আপনি কি পৃথিবীর সবচেয়ে ছোট গাড়ি দেখেছেন যার আবার লাইসেন্সও রয়েছে? অথবা আপনি কি এমন কিছু দেখেছেন যেখানে হাজার হাজার মানুষ একসাথে তাদের শরীরে আগুন ধরিয়ে দিয়েছে? হয়তো দেখেননি, তবে আজকের এই ভিডিওতে আমরা এইসব দেখার পাশাপাশি আরো অনেক কিছু দেখতে চলেছি এবং জানতে চলেছি এইসব ওয়ার্ল্ড রেকর্ড গুলো সম্বন্ধে। কেননা আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি most amazing world record part four. তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। So let's begin.
Eventually, this progression brought me to wingsuiting. It should be functional and future-proof.
Justin Peter Saldman O B M W মিলে তৈরি করেছেন একটি ইলেকট্রনিক উইংস্যুট, যা নিয়ে সরাসরি একজন মানুষ আকাশে উড়তে পারবে। তিনি এই উইংস্যুট পরে প্রায় একশো ছিয়াশি মাইল ঘন্টায় আকাশে উড়ে বেরিয়েছেন। আকাশের বুক চিরে এটি এক নতুন যুগের সূচনা। এটি শুধুমাত্র একটি অ্যাডভেঞ্চার নয়, ভবিষ্যতের পরিবহন ও প্রযুক্তির দিকেও এক ঝলক দৃষ্টিপাত। বর্তমানে সচরাচর এমন উইংস্যুট দেখা গেলেও এটি ছিল প্রথম বিএমডব্লিউ এর সহায়তায় তৈরি উইংস্যুট।
Up and then I'll make it into something different. Well, when I told my, my family that I was going to try to get the world record for the smallest road-worthy car.
আমেরিকার জাস্টিন কুলসন বানিয়েছেন এমন একটি গাড়ি যার উচ্চতা মাত্র পঁচিশ ইঞ্চি, প্রস্থ দুই ফুট এবং দৈর্ঘ্য চার ফুট, মানে মোটামুটি একটা খেলনা গাড়ির সমান। তবুও এই গাড়িটি রীতিমতো রোড লাইসেন্স প্রাপ্ত। তার দাদার ডব্লিউ ডব্লিউ I I নৌবাহিনীর স্মৃতিতে গাড়িতে আঁকা হয়েছে যুদ্ধ জাহাজের নাম্বার। এটি শুধুমাত্র একটি রেকর্ড নয়, এটি পরিবারের প্রতি ভালোবাসার স্মারকও বটে। দক্ষিণ আফ্রিকার কেপটাউনে বত্রিশ জন স্ট্যান্টম্যান একসঙ্গে ফুল বডিতে বার্ন পারফরমেন্স করেছেন। তারা নিজেদের পোশাকের উপর আগুন ধরান এবং নির্ধারিত সময়ের মধ্যে নিভিয়ে ফেলেন। এই ভয়ঙ্কর রেকর্ডটি করতে হলে আপনাকে দরকার হবে সাহস, তেমনই দরকার হবে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা। কেননা কোথায় রয়েছে আগুন এবং পানি নিয়ে খেলতে নেই। এখানে একটু ত্রুটি ঘটলেই আপনার গায়ে আগুন লেগে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই রেকর্ড যখন করা হয়েছে তখন এতগুলো মানুষের শরীরে একসঙ্গে আগুন জ্বলতে দেখে গিনেস অফিসিয়ালরাও অবাক হয়ে যান।
This is Maru.
জাপানের স্কটিশ ফোল্ড প্রজাতির এই বিড়ালটির নাম মারু, যার রীতিমতো ইউটিউব দুনিয়ায় এক সুপারস্টার। তার প্রিয় কাজ এক বক্স থেকে আরেক বক্সে লাফিয়ে পড়া। খুব সাধারণ এবং মজাদার এবং স্যাটিসফাইড কাজ হতে পারে এটি। তবে এই মজাদার কাজ তাকে এনে দিয়েছিল গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের একটি ইতিহাস। ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া প্রাণীর ভিডিও হিসেবে এর ভিডিওকে সিলেক্ট করা হয়েছে। দুই হাজার ষোলো সালের হিসেবে মারুর ভিডিওগুলো দেখা হয়েছে প্রায় তিনশো পঁচিশ মিলিয়ন বার।
It's no secret that I have a long throw.
I played for Man City, Liverpool.
London City defender Megan Campbell তার অবিশ্বাস্য লম্বা থ্রোইন দিয়ে শুধুমাত্র প্রতিপক্ষকে নয়, বরঞ্চ গোটা ফুটবল বিশ্বকে চমক লাগিয়ে দিয়েছেন। তার এই দক্ষতা যাচাই করতে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অফিসিয়াল প্রতিনিধি দল এগিয়ে আসে এবং অবশেষে মেগান ক্যাম্পবেলের থ্রোয়িং প্রায় সাতত্রিশ পয়েন্ট পঞ্চান্ন মিটার করা হয়, যা এখনো পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বড় মহিলা ফুটবল লম্বা থ্রোয়িং। একজন ডিফেন্ডার হয়ে শুধুমাত্র তিনি ডিফেন্স করেন না, বরঞ্চ তার হাত দিয়েই আক্রমণের অস্ত্র বানিয়ে ফেলেন। তো এর মধ্যে আপনার কাছে সবচেয়ে মজাদার এবং ইন্টারেস্টিং ওয়ার্ল্ড রেকর্ড মনে হয়েছে কোনটি, তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন এবং এমনই ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, কেননা আজকে চলছে most amazing world record part four. তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।